কমিউনিস্ট শাসনামল তিতি বিরক্ত পশ্চিমবঙ্গের মানুষ পরিবর্তন চেয়েছিলেন, এ কারণেই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল। কিন্তু তৃণমূল কংগ্রেস কমিউনিস্টদের মতোই ডুপ্লিকেট কিংবা কার্বন কপি। তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করতেই হবে। পশ্চিমবঙ্গের মথুরাপুর লোকসভা কেন্দ্রে নির্বাচনী প্রচারের একটি সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী আরও বলেন, সমগ্র পশ্চিমবঙ্গে অসহনীয় ভীতির পরিবেশ তৈরি করে রেখেছে অত্যাচারী তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার। সুতরাং আমাদের এক্ষেত্রে ভয় পেলে চলবে না। আমাদের গার্জিয়ান হিসেবে রয়েছেন দেশের প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী এবং দলের সর্বভারতীয় সভাপতি। এরকম গার্জিয়ান থাকতে কিসের ভয়?
পঁচিশ বছরের রাজত্বে আমরা এখানেও দেখেছি বামপন্থীদের, আপনারা সবাই জানেন, একটা পরিবর্তন মানুষ চেয়েছিল যে এখানে একটা পরিবর্তন হোক, এবং সেই পরিবর্তন এই তৃণমূলের সরকারকে মানুষ বিশ্বাস করেছিল, যে কারণে তার সরকার সেখানে প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু আমরা কি দেখলাম, তিন বছর না যেতে যেতে এই লেফট ফ্রন্টের যা যা আছে কুকর্ম দুষ্কর্ম যা যা আছে একদম ডুপ্লিকেট কার্বন কপি, বরং তার চাইতেও বেশি আরেকটা সরকার এখানে তৃণমূল সরকার প্রতিষ্ঠিত হয়েছে। যেখানে যাই আমরা সন্দেশখালী থেকে আরম্ভ করে পার্ক স্ট্রিট থেকে কাণ্ড থেকে আরম্ভ করে এরকম প্রচুর কাণ্ড আছে, তার বলে এখানে শেষ করা যাবে না। একটু আগে এখানে আমাদের ক্যান্ডিডেট সাহেব অশোকবাবু এখানে বলেছেন, আমি শুনে অবাক হয়ে গেলাম, দুজন মহিলাকে এখানে খুন করা হয়েছে সম্পত্তির লোভে। সেটাকে যারা যারা এর সাথে যুক্ত তারা কারা? এই পার্টির লোক।